Audio Jungle.
Hi friend, good morning. তো আজকে অনেক সকালে আমি উঠে পড়েছি। তো welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তা ওঠার কারণ হচ্ছে সকালে সকালে বাপের বাড়ি থেকে ফোন এসছে, দাদা বৌদি আসছে। তো ওদের এখানে একটা মানত আছে ওই ঘোষপাড়া, সেখানে যাবে, সেজন্য ফোন এসছে। তা তাড়াতাড়ি উঠে পড়েছি। তো আমার বৌদি তো নিরামিষ খায়, সারা বছর নিরামিষ খায়, সেজন্য সকালবেলা উঠে শর্মিলা আসার আগেই আমি গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার করে তারপরে এসে বসলাম একটু। এখন আগে প্রথমে বৌদির জন্য কিছু নিরামিষ করে তারপরে আমাদের জন্য করতে হবে। আরও আজকে সানডে, সানডে মাছ টাছ হবে আমাদের, সেজন্য বৌদির জন্য আগে থেকে কিছু করে নিতে হবে। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। Welcome back to my channel, সাথে থাকো। বন্ধুরা চলে এসেছি একদম রান্নাঘরে। এটা ফুলকপি ভাজি করছি আমি, একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। তো এটা আগে আগে করে নিচ্ছি এই কারণে যে বৌদি তো নিরামিষ খায়, তো আগে আগে এটা করে রাখলে এসে মুড়ি টুড়ি দিয়েও খেতে পারবে। আর এগারো বারোটার মধ্যে, এগারোটা বারোটার মধ্যে চলে যাবে, একটু টিফিন তো খাবে না। আর আমাদের জন্য যেটা করব সেটা আলাদা। আর বৌদি বলেছে যে আমি এসে ওই আতপ চালের ভাত রান্না করে খাবে আর কি, সেদ্ধ ভাত, সেই জন্য আর কোনো ঝামেলা নেই। তবে ভাজাভুজিও খায়। তো আমি একদম নিরামিষ ভাজিটা করলাম। এটা নামিয়ে আমাদের জন্য কি টিফিন হবে সেটাও তোমাদের দেখিয়ে দেব। এটা নামিয়ে আলাদা করে রেখে দিতে হবে। তো বন্ধুরা ফুলকপিটা আমি ভেজে নিয়েছি, এটা আমি আলাদা করে রেখে দিলাম। এবার আমি করব কি দেখো, এখানে আছে ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, ডিম, লবণ, লঙ্কা। এটাকে ভালো করে মিক্সড করব। তারপরে আর এখানে আছে আটা। তো এটার সঙ্গে এটা ভালো করে আমি একটা গোলা করে নেব গোলা রুটির জন্য। তো গুলে তারপরে আসছি বন্ধুরা।
সাথে থাকো, দেখতে থাকো আমার আজকের গোলা রুটি। তো বন্ধুরা আমার ভাজি হয়ে গেছে। তো আগে ঠান্ডা ঠান্ডায় চাটা খেয়ে নেব। চাটাও আমার হয়ে গেছে, নামাবো। আর এদিকে আমি একটা ব্যাটার বানিয়ে রেখেছি এই যে গোলা রুটির জন্য। তো প্রায় আমার দশ পনেরো মিনিট এটাকে আমি গুলে রেখেছি। এটাকে আমি এখন বানাবো। এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি। এদিকে আমি একটু তাওয়ায় সামান্য তেল দিয়ে দেব বিরাজ দিয়ে। তো আমি বানাতে থাকি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এদিকে বিস্কুট আর এদিকে চা। প্রথমে আমরা চাটা খেয়ে নিই। তো ঠান্ডাও একটু আজকে পড়েছে, আগে চাটা খেয়ে নিই বন্ধুরা। এদিকে আমি দেখো এই যে তোমরা চা খেয়ে নাও, আমি এটা করে নিই। এটাকে আমি বানাচ্ছি, দেখো এই দেখো বন্ধুরা একদম ফুলে উঠেছে, দেখেছো? তো এই পর্যায়ে আমি ওপর দিয়ে আরেকটু তেল দিয়ে দেব। এটা উল্টিয়ে দেব, আর একটু তেল দিয়ে দেব। তো তোমাদের উল্টিয়ে আমি দেখাচ্ছি। তো আমি একটু ঢাকা দিয়েছিলাম, এক মিনিটের জন্য ঢাকা দিলেই হয়ে যায়। তো দেখো কি সুন্দর উঠে যাচ্ছে, এই দেখো, দেখেছো বন্ধুরা? এত সুন্দর লাগে এটা খেতে, দারুণ লাগে। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো আজকে আমাদের টিফিন এটাই। তো বন্ধুরা দেখো একটা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে, পরোটার মতন লাগছে, আর একটু ফুলেও যায় যেহেতু ডিম দেওয়া থাকে। আর এদিকে আরেকটা আমি দেখো এটাও হয়ে গেছে, কি সুন্দর ফুলে উঠেছে। তাই ওপরে একটু আরেকটু সামান্য তেল দিয়ে দেবো বিরাজ দিয়ে। তো বেশি তেল লাগে না অবশ্য। এটা এবার আমি উল্টিয়ে দেব। একবারই ঢাকা দিতে হয়, পরে আর দিতে হয় না। এই দেখো বন্ধুরা কি সুন্দর উঠে গেল। এটার উপরও সামান্য একটু দিয়ে দিই।
তো বলো বন্ধুরা, আমার গোলা রুটিগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, আর সকালের টিফিনটা কেমন হচ্ছে। তো বন্ধুরা চলে এলাম একদম গুছিয়ে গাছিয়ে, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এটা শঙ্কর মাছ, তোমরা কে কে খাও জানিও। তো আমার খুবই ভালো লাগে শঙ্কর মাছটা, এটাই কাঁটাগুলো খুব নরম হয় তার জন্য। আর শঙ্কর মাছে আমি দেব এখানে, ওটা মাংসর মতনই রান্না করতে হয়, মাংসতে যে মশলা দেব সেই সব মশলাই আছে এখানে, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, আর এদিকে ধনে পাতা আছে, এখানে কিছু গুঁড়ো মশলা আছে, ধনে জিরের গুঁড়ো আছে, গরম মশলা আছে, হলুদ, লবণ, কাশ্মীরি একটু সামান্য লঙ্কা আছে, একটু লা ঝাল লঙ্কার গুঁড়ি আছে, আর এখানে আছে কাঁচা লঙ্কা। তো বন্ধুরা এদিকে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি মাছটা ভেজে নেব। মাছটা ভাজার পরে তোমাদের দেখাচ্ছি আমি এই মাছটা কিভাবে রান্না করি। তো বন্ধুরা সাথে থেকো, দেখতে থেকো। তো দেখো বন্ধুরা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো মাছগুলো ভাজতে আমার অনেকটা সময় লেগেছে, একটা মাছও ভাঙেনি দেখো। আর এদিকে ওই মাছ ভাজা তেলেই আমি কটা আলু ভেজে নেব, তবে কিছু একটু লেগে গেছিলো ওই মাছের গায়ে যে চামড়াটা থাকে, সব তো আর পরিষ্কার হয় না, তো ওটা এখন তুলতে গেলে তেলটা ঢালতে হবে। তা আমি আলুটা ভেজে নিচ্ছি, ওই কড়াইতেই আমি রান্না করে ফেলছি। আলুটা ভেজে তারপরে আসছি বন্ধুরা। আলুটাও ভেজে নিয়েছি। তো বন্ধুরা ওই কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিয়েছি, ওই তেলে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেব, আর দিয়ে দেবো একটা তেজপাতা। এটা বেশ ভাজা হয়ে গেছে, দিয়ে দেব পিষে রাখা মশলাটা। মশলাটা সামান্য একটু ভেজে তারপরে আসছি। তো বন্ধুরা দেখো কিছুটা সময় আমি কষিয়েছি। এই পর্যায়ে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে লবণ, হলুদ, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি আছে, আর ঝাল লঙ্কার গুঁড়ি আছে, সব আছে, আমি দিয়ে দিচ্ছি। এবার এটা দিয়ে আরও সুন্দর করে আমি কষিয়ে নেব। এখনও অনেক সময় ধরে কষাতে হবে বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, মশলাটা আমি খুব কিন্তু সুন্দর করে কষিয়ে আলুটা মাছটা দিয়ে দিয়েছি, তো একদম রেডি। এই পর্যায়ে আমি দিয়ে দেব জল। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। এই দেখো বন্ধুরা, একদম মাছের ঝোল আমার রেডি। খুব সুন্দর কষিয়ে তারপরে জল দিয়েছি, দেখলে তো। এইবার এই পর্যায়ে আমি দিয়ে দেব ধনে পাতা। হয়ে গেল আমার মাছের ঝোল রেডি। তো অবশ্যই জানিও বন্ধুরা কেমন হয়েছে আমার শঙ্কর মাছের ঝোল। তো নামিয়ে অবশ্যই তো দেখাবো, সাথে থাকো বন্ধুরা। তো বন্ধুরা আজকে রেসিপি দেখে নাও। আজকে আমার এই যে শঙ্কর মাছের ঝাল করেছি, দুটো আলু দিয়েছি, আর কিভাবে রান্না করলাম তো তোমাদের দেখালাম সংক্ষেপেই। আর এদিকে ফুলকপি ভাজি, আর এদিকে বেগুনটা আমি কিভাবে ভেজেছি সেটা তোমাদের দেখাতে পারিনি। তবে এটা বেসন আর কর্নফ্লাওয়ার, হলুদ, লবণ আলাদা মেখে তারপরে এটার উপরে দিয়ে আস্তে আস্তে আমি অল্প তেলে ভেজেছি। তো কেমন হয়েছে আজকের মেনু অবশ্যই জানিও বন্ধুরা। ভিডিওটা আর বেশি বড় করব না। ভালো থেকো, সুস্থ থেকো। শুভ দুপুর বন্ধুরা। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.